হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হুট করে রাইতার বার্থডে আজকে সেলিব্রেশন হচ্ছে। তো আজকে আমি একদমই ক্যামেরার সামনে আসার জন্য প্রস্তুত ছিলাম না।
হয়েছে রেডি?
এই birthday গার্ল,
রায়তার ইচ্ছা রাত 12টার সময় কেক কাটবে, তাও আবার সবাইকে নিয়ে। তো সবাই যে যেরকমই ছিল সেরকমই আসছে, আর আমি ছিলাম একদমই ক্যামেরায় আসার মতো না, সেই জন্য আমি ক্যামেরা থেকে দূরেই ছিলাম, আমি ক্যামেরাম্যান ছিলাম।
আমার বার্থডের জন্য সাবস্ক্রাইব করো। টাটা।
thank you. ওয়াইটা এখন কে ধরে রাখবে?
এই ধর, এটা ধর।
হ্যাঁ,
সুতা আছে, সুতা সুতা রাখো, এবার সুতা রাখ, মোটা সুতা আছে।
এখনো ঘুমাইনি, তুমিও ঘুমাওনি? হ্যাঁ, আপুর birthday তে
রাত 9টার দিকে রায়তা এইগুলা ওর আম্মুর সাথে যেয়ে কিনে নিয়ে আসছে এবং তার ইচ্ছা এগুলো সাজাবে, তো সবাই মিলে সাজানো হচ্ছে।
যাও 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 যাও।
সুন্দর হয়েছে।
কেকটা হাতে নি।
মেয়ের আনন্দ বলে কথা, এইটুকু তো করতেই হবে, খালামুনি হয়েছি, সবাই মিলে মজা তো করতেই হবে।
এই রায়তা
কঠিন ভাব যা মহিলা, আমি বাপ হয়ে আমি একটু যাই নাকি?
তুই বাবাও
উজ্জ্বল উজ্জ্বল শ্যামলা চেহারাটা জানি করে কালো কালো দেখা যাচ্ছে। ওরে কাকু মাকু দাও, কি ধরছিস?
এটা মারার দরকার নাই, আগুন ধরে যায়।
কোনটা? এটা এটা
ওইটা ওইটা আগুন ধরে দাও।
এটা দেবো, তুই দে।
হ্যাঁ দাঁড়াও, দাও লাইটার দাও।
আয় কই দিলে এটা?
দাঁড়াও, সব রেডি হও, নাহলে ও জ্বলে শেষ হয়ে যাবে, তোমাদের খবর থাকবেন না।
ভেঙে গেলাম ভাই।
দেবো? হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you.
happy birthday, happy birthday, happy birthday Raita, happy birthday.
ধরো ধরো ধরো, হাত দাও, হাত দাও। নিতু খাওয়া দাওয়া রায় থাক, তোমার আম্মু খাওয়া দাও।
কেকের উপরে ফেলো না,
কেকটা সরায় তারপরে স্প্রে করো।
হ্যাঁ, কে ছবি কি হচ্ছে রে? কোন সব ক্যামেরা? আরে
না ওদিকে ভিডিও হচ্ছে।
ঠিক আছে, ফ্যানটা দিয়ে দিন ভাই, মরে গেল।
তারপরে সবাই মিলে কেক কাটলাম, খাওয়া দাওয়া করলাম। আর রায়তার বার্থডেটাও এবার স্পেশাল ছিল, কারণ ওর মামা আর মামি দুইজনাই এবার দেশে ছিল।
আমার।
আপনি কেউ ঘুমায় না, চলেন আমরা থাকবোই না।
তুমি খাওয়াইছো?
দেখ খাওয়াচ্ছে দাও।
Happy birthday, happy birthday.
তাই তার তো খুবই ইচ্ছা ছিল, যেহেতু এবার কুষ্টিয়াতে ছিল সবাইকে নিয়ে, আর পাড়া, তারপরে আবার ওর মামা মামি দুইজনাই দেশে, সবাইকে নিয়ে একসাথে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করবে birthday টা। বাট হলো না, কারণ কালকে ঈদ আর চাঁদ রাতের দিন সবাই একটু ব্যস্ত থাকে, মূলত যেহেতু কুরবানি থাকে ঈদের দিন, সবাই আসে, মানে গরু ছাগল নিয়ে ব্যস্ত থাকে, এই জন্য। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই, আর রাইতার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।